এই যে ইলিশ মাছটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। ইলিশ মাছ লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ
গুঁড়ো আর লবণ দিয়ে মাছটাকে আমি কিছুক্ষণ মেখে রাখবো, এতে করে মাছের ভিতরে লবণ ঢুকে যাবে। আর মাছটা আজকে আমি না ভেজেই কিন্তু রান্না করবো কচুরমুখী দিয়ে।
দিচ্ছি 1 কাপ মতো কাঁচা, আমি একটু হালকা একটু ভেজে নিব।
পেঁয়াজটা নরম
হয়ে গেছে, আমি এখানে মরিচ একটু পানি
ইলিশ মাছ দিয়ে আমি কোনো কিছু রান্না করলে বা ইলিশ মাছ ভুনা করলে আমি এখানে আদা রসুন জিরা এগুলো কিছু ব্যবহার করি না, শুধু পেঁয়াজ আর রসুন এই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে এই রান্নাটা করতে হয়। আদা রসুন দিয়ে দিলে কিন্তু ইলিশ মাছের যে ঘ্রাণ বা ইলিশ মাছের যে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই কারণে অনেকেই অনেক রকমের রান্না করেন, আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
দিচ্ছি।
মাছটার একটা সাইড হয়ে গেছে মশলার সাথে, আমি মাছটাকে একটা একটা করে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। মাছটা আমি না ভেজেই কিন্তু এভাবে রান্না করবো। আমার কাছে মনে হয় মাছ রান্না করলে ইলিশ মাছের খেতে এইভাবেই রান্না করলে মশলার ভিতরে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে
গুলোকে আমি দিয়ে দিলাম।
কচুরমুখিগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিব। কচুরমুখী আর আমি সাথে অর্ধেক বেগুন ছিল, বেগুনটাও দিয়ে দিয়েছি। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করবো, বেগুন দিলেও ভালো লাগবে খেতে। তো এখন আমার কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি একটু ঝোল রান্না করবো, ঝোলঝোলই হবে। এখন এখানে যে মশলার সাথে মাছটা কষিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ, সেই মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ আর বেগুন দিয়ে আমার প্রায় হয়ে গেছে। কচুরমুখীগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি আরো একটু ঝোল কমিয়ে তারপরে নামিয়ে নেব।
কচুরমুখী ইলিশ মাছ দিয়ে রান্না আমার হয়েই গেছে। আমি এর উপরে এখন একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিব। আর দিয়ে দেবো ফালি করা কয়েকটা কাঁচামরিচ।